পুলিশ কর্মীর বাড়িতে সিবিআই এর হানা। দীপঙ্কর দাস নামে এক পুলিশ কর্মীর বাড়িতে চারজনের একটি সিবিআই এর দল আসে। দীপঙ্কর দাস জেলা পুলিশ সুপারের বাংলোতে রয়েছেন বলে দাবি মায়ের। তবে কোন মামলায় সিবিআই আসছে সেটা এখনো জানা যায়নি। জলপাইগুড়ি রেসকোর্স পাড়ার ঘটনা এটি। দীপঙ্কর দাসের বাবা কানাই দাস অবসরপ্রাপ্ত পুলিশ কর্মী। দীপঙ্কর দাসের আরেক বড় ভাই দিবস দাস বেসরকারি সংস্থায় কর্মরত। দীর্ঘ প্রায় তিন ঘন্টার জিজ্ঞাসাবাদ করার পর সিবিআই এর চার সদস্যের দলে হাতের বেশ কিছু কাগজপত্র নিয়ে বেরিয়ে গেল জলপাইগুড়ি রেসপাড়ার পুলিশ কর্মী দীপঙ্কর দাসের বাড়ি থেকে। যদিও দীপঙ্কর দাসের পরিবারের সদস্যরা জানিয়েছেন সিবিআই কি কারণে এসেছে সেটা তাদের জানা নেই। তবে সিবিআই সূত্রে খবর, দীপঙ্কর দাস কোচবিহারে পোস্টিং থাকাকালীন দু হাজার বাইশ সালে একটি মাদক মামলার বেশ কিছু নথি হাইকোর্টে জমা করার কথা ছিল, কিন্তু তিনি তা জমা করতে পারেননি। সেই সূত্রেই সিবিআই তদন্ত হচ্ছে। দীপঙ্করের বাড়ি থেকে বেশ কিছু কাগজ সিবিআই এর দল উদ্ধার করে নিয়ে যায়। দীপঙ্কর প্রাক্তন শিক্ষা প্রতিমন্ত্রী পরেশ অধিকারী নিরাপত্তারক্ষী ছিলেন। সকালে কলকাতা থেকে সিবিআই এর চার সদস্যের দলটি কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী নিয়ে জলপাইগুড়িতে আসে দুটি গাড়িতে। দীপঙ্কর দাস বর্তমানে জলপাইগুড়ি জেলা পুলিশ সুপারের বাংলোতে নিরাপত্তা রক্ষীর কাজ করছেন বলে দাবি তার মায়ের। দীপঙ্করের দাদা দিবস দাস বেসরকারি সংস্থায় কর্মরত আছেন। পাশাপাশি কানাই দাস দীপঙ্করের বাবা অবসরপ্রাপ্ত প্রাপ্ত পুলিশ কর্মী। সিবিআই আধিকারিকের ক্যামেরার সামনে কোনো মন্তব্য করতে চাননি।
কিছুই খুঁজে নেই।
এই গ্যারেজে দেখলাম আমরা খুঁজছিল,
না না, খোঁজে নাই, কিছু খুঁজে নাই।
কিছু নিয়ে গেল কাগজপত্র?
না না, কোনো কাগজপত্র নিয়ে যায় নাই।
বা ছেলে কোথায় আছে জিজ্ঞেস করলো?
না, ছেলে তো আমার ছেলে তো এসপির বাংলোতে আছে।
আচ্ছা,
না না, কিছুই জিজ্ঞেস করে না। হুম।
এসো তো অনেক সকালে, এসো তো অনেক সকালে।
হ্যাঁ, অনেক সকালে আসছে, এসে আমাদের সাথে গল্প করলো, চা খেলো, জলখাবার খেলো, এই তো।
ঠিক।
কি বললো, কেন আসছিল, কি বললো কাকিমা?
না না, আমি তো জানি না, আমার কোনো, আমি তো বিছানায় শুয়ে, আমি অসুস্থ, সুগার প্রেশারের লোক।
হ্যাঁ,
হ্যাঁ, আমি তো কিছুই জানি না, কিছু বলে নাই তো।
কি বললো? তাহলে এতক্ষণ ছিল, কি করলো?
এমনি বসলো, গল্প করলো, হ্যাঁ, ওর বাবার সাথে গল্প করলো, বললো কতগুলো এসপি পার করেছেন, কোথায় ছিলেন, এইগুলো। হ্যাঁ, না না, কিছু বলে।
কেন আসা হয়েছে কিছু বললো? না।
কি নাম কাকিমা আপনার?
হুম, আমার নাম রানু দাস।
আপনার নামটা?
প্রবলেম আছে, ডিপার্টমেন্টাল কাজকর্ম হচ্ছে।
কারা কারা এসছে? কারা,
কারা এসছে সেটা আমি এখন বুঝতে পারছি না, কথাবার্তা চলছে, দু একজন এসছে, কথাবার্তা চলছে।
কতজন এসছে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেটা নিয়ে এই বিষয়ে এখন কিছু বলা যাচ্ছে না, কি ইনকোয়ারি হচ্ছে এখন ওরাই জানে, আমরা এখন কিছু বুঝতে বুঝে বুঝে উঠতে পারিনি।
কার খোঁজে এসে? আপনার খোঁজেই কি?
আমার খোঁজে না, আমার ভাইয়ের খোঁজে।
তাহলে কি নাম ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম ভাইয়ের নামও বলা যাচ্ছে না, ওরা এখন বলতে না করেছে। দেখা যাক এখন কি ব্যাপারটা কি আছে সেটা দেখছি।
এরা কি সিবিআই? এরা কি সিবিআই?
না, আমি এর বেশি এখন কিছু বলতে পারছি না, এর বেশি আমি কিছু বলতে পারছি না।
ভাই কি করে?
ভাই।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র নিরানব্বই হাজার ছশো টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও এক টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে, ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine eight three two zero double seven eight four eight অথবা nine two eight double nine double two six nine eight এই নম্বরে।